তো এখন চলে এসেছি চাকলা লোকনাথ বাবা মন্দিরে। তো আসার সঙ্গে সঙ্গে কপালে এটা দিয়ে দিল। তো ওইদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা এসেছি আর সঙ্গে দাদা বৌদি আর ওই দাদুটা এসছে। তো যাই হোক, এখন হচ্ছে এখান থেকে ডালা নেব। আজকে মা শাড়ি পরেছে আর সন্টু এতক্ষণ ঘুমাচ্ছিল। তো এখান থেকে ডালা নেওয়া হচ্ছে। কত আছে ডালা কাকু?
ডালা একশো আছে, একশো আছে, দুশো আছে, তিনশো, চারশো, পাঁচশো।
আচ্ছা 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 পাঁচশো অবধি তাই তো?
হ্যাঁ, আপনি যেমন নেবেন সেই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। তো দেখো এখানে পরপর ডালার সব দোকান রয়েছে। এবার হচ্ছে জুতোটাকে ওই জায়গাটা রেখে তারপর আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। তো এদিকে সবার ডালা নেওয়া হয়ে গেছে, বোন আলাদা নিয়েছে, মা আলাদা নিয়েছে।
যাচ্ছে যাচ্ছে।
মায়ের ওইটাতে হাঁটতে আমার হেভি কষ্ট হয়।
ওরে বাবা, পা পুরো পুড়ে যাচ্ছে। এই যে চাকলা লোকনাথ মন্দির। উফ বাবারে, দাঁড়ানোর মতো রয়েছে শিবলিঙ্গ, ছোট্ট গোপাল। চলো কত
আসো শোনা, তুমি কার কাছে যাচ্ছ?
চল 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 চল। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন পুজো দেবো। এই যে মা বোন সবাই রয়েছে। দেখো এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে, এখনো ভেতরে যেতে পারিনি। আর গরমে চশমা খুলে দিয়েছি, এত গরম, ঘাম মুছতে মুছতেই পাগল। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতর। তো এই যে এখানে কুপন দেখছে।
আরে আমরা সব আছি, আমরা সব এখানে।
অঞ্জলি দেব, তো সেই কারণে ফুল দেওয়া হচ্ছে। এইদিকে দেখো আমার হাতে ফুল দিয়ে দিয়েছে।
ওখানে যেতে হবে না, ওখানে যেতে হবে না, এখানে দাঁড়িয়ে নমো করো। ওখানে চলে যাচ্ছে, ওখানে যায় না।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা হচ্ছে ভিআইপি গেটে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক,
হাত ধরো, হাত ধরো এখানে, তাহলে হারিয়ে যাবে। এদিকে দাও, এদিকে ঘুরতে হবে। আমি ইয়ে করছি না, ভিডিও।
মানটি কোথায়?
গাছটাকে কি সুন্দর লাগছে, চেলি বেঁধে গাছটার ইয়েই পাল্টে গেছে।
ভাই, ও দিদি ভাই কোথায় দৌড়াচ্ছ? মানটে ওকে খেয়াল রাখ।
বাবা আয় আয়।
চলো, পায়ে ছাকা লাগবে, তোমার দেরি করতে হবে না। গরম দেখো তো।
তো এখন ধূপ দেখাবো। প্রচুর রোদ, বাবারি বাবা। চলো এবার ধূপটাকে দেখিয়ে নিই ঠাকুরকে।
এই হাতে তোমার মোমো মন্দির থেকে।
ঠাকুরকে ধূপ দেখানো হয়েছে, আমাদের ধূপ দেওয়া হয়ে গেছে।
চেলি কি এখানে বাঁধছে সবাই?
প্রচুর রোদ্দুর বাবা। তো কপালে হচ্ছে যজ্ঞের যে ছাই সেটা পরিয়ে দিল। আর ওই দিকটায় ভোগ দেবে, তো এখন দাঁড়িয়ে রয়েছি, ভোগ মনে হয় দেড়টা একটা থেকে দেবে। তো যাই হোক, এদিকে সন্টু পড়ে গেছে, ওর টাকে লেগেছে, খেলছিল ও, খেলতে খেলতে পড়ে গেছে, তাই বোন জল দিয়ে দিচ্ছে। ওখানে বাইরে রয়েছে। বাবা পুটকুলির জুতো কোথায়? ও ব্যাগে আছে। তো এখন একটু মন্দির থেকে বেরোচ্ছি, মনে হয় টুকটাক খাওয়া দাওয়া করবো, জানি না কি করবে। যেখানে সবাই যাচ্ছে বড়রা, আমরাও সেখানে যাচ্ছি। তো চলো এরপর যা করবো তোমাদের দেখাবো।
তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করব, সকালবেলা তো খেয়ে আসিনি। এদিকে একটু হাত ধুয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া করবো তাই। আর এদিকে শুন্টু তো একদম চুপ হয়ে গেছে গুঁতো খেয়ে।
হ্যাঁ, এই জায়গাটা
তো ভেতরে একদম ফুল, তো সেই কারণে বেঞ্চ পেতে দিয়েছে, আমরা বাইরে এখন বসে রয়েছি।
দেখিনি।
আর ওদিকে বাবা কি তাল কাঁঠালি দেখুন।
জুতো পরাবে?
কি চিনি হ্যাঁ, চিনি তো মেশানোই,
শুন্টু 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 মাথায় বাড়ি খেয়ে একদম চুপ হয়ে গেছে বেচারি।
চিনি তো মেশানো থাকে।
পড়ে যাবি, আবার পড়ে যাবি। বাবা আমিই পড়ে যাচ্ছিলাম। এই যে আমরা বসে পড়েছি সবাই খাওয়া দাওয়া করতে। ওই যে দাদা বৌদি। ওরে শুন্টুর অবস্থা দেখো। ওরে বাবা কি গরম লাগলো রে, হাতের মধ্যে গরম গরম ছিল। ওরে আর বাবা শুন্টু গরম কিন্তু, একটু ফু দিয়ে দাও, খাও খাও। জলের তিনটে বোতল কেনা হয়েছিল, তো আমার ব্যাগে এই ছোট বোতলের জল ছিল, তো তাড়াতাড়ি আমি এটা ফাঁকা করে নিচ্ছি, না হলে এই জলটা গরম হয়ে গিয়েছিল সেই কারণে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটুখানি বাইরে ঘুরে বেড়াচ্ছি, ভালো লাগছে। এখন তো খাওয়ার অনেকটাই দেরি আছে, জাস্ট একটু লুচি খেয়ে নিলাম, লুচি আর মটর আলুর তরকারি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দেখি কি করা যায়, যা করবো না করবো সেটা তোমাদের দেখাবো।
কি নেবে, কি নেবে বলছো?
জায়গাটা পরে নিচ্ছি।
পঞ্চাশ বিয়াল্লিশ কিনা ষাট টাকা বেচলে ভালো হয়।
তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। আর শুন্টুর জন্য বলটা নেওয়া হচ্ছে। অনেকদিন ধরেই এই বল শুন্টুর আগে ছিল, সে নোংরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে প্রত্যেকদিন বায়না করে যে বল কিনে দাও, বল কিনে দাও।
ওর হাতে দিয়ে দাও,
এই তো শুন্টু, তোমার একটা বল হয়ে গেল।
ফেলে দেবে না কিন্তু, ঠিক আছে? বল ফেলবে না।
যা গরম পড়ছে এই কয়দিন, মানে প্রচুর গরম। এই কালকের থেকে যেন একদম ভ্যাবসা গরম পড়েছে। দেখো গরমে একদম অবস্থা টাইট। দেখি ঠাকুমা।
নমো করো, দুই হাত জোর করে নমো করো, হাত জোর করো।
তো ওই যে বাবা দাদা সব রয়েছে, লেবু জল নিল, আমরা সব লেবু জল খাচ্ছি। এই যে বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা, এই গরমে একটু ঠান্ডা পেয়ে খুব ভালো লাগছে। তো দেখতেই পারলে ওখানে জুতো খুলে রাখলাম, আবার মন্দিরের ভেতর প্রবেশ করছি। ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি। আর এই দেখো গরমে মুখটা কি কালা কালা লাগছে। তো চলো,
আমাদের ছজন আছি তো, পরপর।
হ্যাঁ চলো। তো বসে পড়েছি। ভোগে দিয়ে দিয়েছে গরম গরম খিচুড়ি, কুমড়ো আলুর তরকারি, পোলাও। মানে এত গরম সব খাবার খেতে খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখন দিচ্ছে সয়াবিন আলুর তরকারি, আমের চাটনি, ব্যাট পাঁপড় আর পায়েস। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু আমাদের মন্দিরের উপরে আর যাওয়া হয়নি। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি।
মেয়েটার মাথায় ধর, ছাতা ধর, টাক ফেটে যাবে।
প্রচন্ড গরম, এই যা হিট, তাহলে দরদর করে খিচুড়ি সে গরম, পায়েস গরম, সব দরদর করে ঘামছে, প্রতিটা লোক ঘামছে।
হ্যাঁ সব গরম। এ বাবা।
আমি গরম খাওয়া ঘেমে গেলাম। আমার তো মানে বারণ আছে গরম খাওয়ার, বেশি গরম খাওয়া। ওটা সেই সময় বারণ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ডিওডেনাইটিসের ইয়ে ছিল তখন, ওই জন্য বললো তুই গরম খাবি না।
না না।